সংকীর্তন হচ্ছে, এখানে ফুটিয়ে তোলা হয়েছে একটি মা লক্ষ্মী ও মূল যে রাসের মঞ্চ, গুপি গাইন বা 51 শক্তি দিয়ে শহরে অবস্থিত একটি 15 টাকা 10 টাকা থেকেও কিন্তু প্রচুর জিনিসপত্র পাওয়া। আর এই মেলা কিন্তু চলবে, পরপর দেখিয়ে দিচ্ছি। একটা নাগরদোলা রয়েছে, দেখতে আনন্দময়ী মায়ের জয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর কার্তিক পুজো সকলের খুব ভালো কেটেছে। তো মোটামুটি প্রায় সব পুজোই শেষ, তবে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই একটা দারুণ ভিডিও। আর আমি এই মুহূর্তে রয়েছি, দেখতেই পাচ্ছ, ফুলেশ্বর স্টেশনে। তো উপর থেকে তোমাদের স্টেশনটা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে স্টেশনে ওভারব্রিজ দিয়ে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এর বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড। তো আমরা এখান থেকে টোটো নেব আর চলে যাব একদম উলুবেড়িয়া কালী মন্দির। আর সেখানেই আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে একদম রাস উৎসব, পুরো রাস মেলা। তোমাদের সঙ্গে সমস্ত ডিটেলস শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকো। তো আমি একদম টোটো করে চলে এসেছি। আর দেখো, এই সময় কিন্তু টোটোটা একদম মন্দির অবধি যাচ্ছে না, লক গেটের কাছে নামিয়ে দিচ্ছে। তো আমরা এখানেই নেমে পড়েছি। চলো হাঁটতে হাঁটতে যাবো আর সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমরা এলাম এই সাইড দিয়ে, আর ডান দিক দিয়ে একটা রাস্তা চলে এসেছে। ওই রাস্তা দিয়ে হচ্ছে উলুবেড়িয়া স্টেশনে নামলে তোমরা চলে আসতে পারবে টোটো করে। তো আমি উলুবেড়িয়া স্টেশনে না গিয়ে আমি ফুলেশ্বর থেকে এলাম। এখানে দেখো I love Uluberia লেখা আছে, বিশ্ব বাংলা একটা এখানে পার্ক টাইপের করা আছে, দেখালাম। তো চলো এই রাস্তাতে দেখতেই পাচ্ছ এখানে বাঁশের একটা স্ট্রাকচার করা হয়েছে, এখানে কিছু গেট টাইপের কিছু হবে, তো এখন অবধি হয়নি, কিছু কিছু জিনিস বাকি আছে। চলো দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে। এই দেখো এখানে একটা লাইটিং এর গেট করা হয়েছে। তো আমি বিকালবেলা এসেছি, সেই জন্য এখন তোমাদের লাইটিং গুলো দেখাতে পারছি না, তবে যাওয়ার সময় তোমাদের সেগুলো শেয়ার করব। এই দেখো দুপাশারি কিন্তু তোমরা অলরেডি যেতে যেতেই প্রচুর দোকানপাট পেয়ে যাবে। আর আমি তো ভীষণ এক্সাইটেড এই রাসমেলা দেখার জন্য, প্রত্যেক বছরই আসি, এবছরও এসেছি, এর আগে দু বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তাই চাই এবছরের ভিডিওটাতেও তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখো আর মেলা মানে জিলিপি তো খেতেই হবে, জিলিপি গজা এ সমস্ত কিছু তোমরা কিন্তু এই মেলায় এলে পেয়ে যাবে। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম উলুবেড়িয়া থানা, তার ঠিক অপোজিটেই রয়েছে কালীবাড়ি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে লাইটিং করা হয়েছে, এই রাস্তা দিয়ে আমরা ভেতরে যাব। আর এখানে ঢোকার মুখেই তোমরা দুপাশারি প্রচুর দোকান পেয়ে যাবে, ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। তো তোমরা যদি কেউ কালীবাড়িতে পুজো দিতে চাও, এখান থেকে তোমরা কিন্তু জিনিসপত্র কেনাকাটা করে নিতে পারো।
দেখো ঢুকেই দেখতে পাচ্ছি এই হচ্ছে এই বাঁ পাশে দেখতে পাচ্ছি কালীবাড়ি, আর তার উল্টো দিকে খুব সুন্দর করে কিন্তু রাসের জন্য পুরোটা সাজানো হয়েছে। দেখো কত ভালো লাগছে। আর কিন্তু মানুষ আসতে শুরু করে দিয়েছে। এই জায়গাটা দেখো ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে এখানে জ্বালানো হচ্ছে। আর এই যে সোজা দেখতে পাচ্ছ এইখানটায় পুরো কিন্তু প্যান্ডেল করা হয়েছে, আর এর ভেতরে পুরো রাসটা সাজানো হয়ে থাকে। তো প্রত্যেক বছরই হয়ে থাকে, এবছরও হয়েছে। রাস পুজোর দিনকে শুধুমাত্র এখানে পুজো করা হয়েছিল। তবে এই যে দুপাশারি তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানে ডেকোরেশন হয়েছে, তারপর সমস্ত মাটির পুতুল দিয়ে নানান রকম গল্প ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো কিন্তু ছিল না, আজকে থেকেই শুরু হলো উলুবেড়িয়া রাসমেলার একদম। তো আজকে উদ্বোধনও আছে, আমি বিকাল বিকাল এসেছি, তো আমার সঙ্গে থাকো। আর এই মেলা কিন্তু চলবে এক মাস ব্যাপী। আর চলে এসেছি দেখো, এই হচ্ছে রাস মঞ্চ মেন, যেখানে রাধাকৃষ্ণের রাসটা সাজানো হয়েছে। তো আমি কাছ থেকে গিয়ে দেখাবো। তার আগে দেখো এখানে অতিথিরা আসবেন, তো ওনাদের জন্য এখানে বসার জায়গা করা হয়েছে। আর এই ওপরে দেখো রাস উৎসব 2025 লেখাও রয়েছে। তাহলে এবার তোমাদের পরপর দেখাই কিরকম কি সাজিয়েছে। প্রথমেই দেখলাম চৈতন্য মহাপ্রভুর একটি ছবি, আর এরপর দেখো এখানে রয়েছে রাধা কৃষ্ণ, এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। এরপর দেখো দেখতে পাচ্ছি শ্রীল প্রভুপাদজির একটি ছবি রয়েছে, তো ওনার দর্শন করিয়ে দিলাম। আর তারপর দেখো রয়েছে মা অন্নপূর্ণার একটি প্রতিকৃতি এখানে করা হয়েছে। মা অন্নপূর্ণা অন্নদান করছে মহাদেবকে। তো অপূর্ব সুন্দর লাগছে এই ধরনের জিনিস দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি রাস দেখতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা রাস দেখতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই উলুবেড়িয়া রাস হচ্ছে হাওড়ার সব থেকে বড় রাসমেলা, যেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এরপর রয়েছে দেখো অনুকূল ঠাকুর, তো ওনারও দর্শন করিয়ে দিলাম। আর এরপর দেখো রয়েছে জপ নামে করনেশা, অর্থাৎ ঠাকুরের জপ করতে বলছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপর রয়েছে শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী, ওনার এখানে ছবি রাখা রয়েছে। আর তারপর রয়েছে রক্তবীজ বধ, মা দুর্গা রক্তবীজকে কিভাবে বধ করেছিলেন সেই জিনিসটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে জিনিসটা।
এইবার দেখো লোকনাথ বাবার দর্শন করাচ্ছি তোমাদের। আর এরপর রয়েছে দুষ্টের দমন। তো শ্রীকৃষ্ণের চারজন দুষ্টকে যে বধ করেছিল সেই বধগুলো এখানে দেখানো হয়েছে। তোমরা এখানে পজ করে দেখে নিতে পারো, লেখাগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই। এরপর রয়েছে রানী রাসমণির একটি ছবি। আর তারপরে দেখতে পাচ্ছি রয়েছে তপোবনের লব কুশ। তপোবনে যখন মা সীতার সঙ্গে লব ও কুশ ছিল, তো সেই মুহূর্তটাই এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এরপর রয়েছে রাজা রামমোহন রায়ের একটি ছবি। আর তারপরেই দেখতে পাচ্ছি এখানে মা মনসার একটি বিগ্রহ রয়েছে। দেখো, জয় মা মনসার জয়। তো এখানে একজন ঠাকুরমশাই রয়েছে, ওনার কাছে তোমরা মায়ের টিপ পড়তে পারো এবং ওখানে কিছু পয়সাও দিতে পারো। তারপর রয়েছে শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠাতা, ওনার এখানে চিত্র দেখতে পাচ্ছি। আর তারপরে দেখো এখানে রয়েছে মা লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন। আর ওপর দিকে দেখতে পাচ্ছি ব্রহ্মা ঠাকুরও রয়েছে। তারপর রয়েছে শ্রী শ্রী সাই বাবার একটি ছবি। আর এরপর দেখো সাবিত্রী সত্যবান ধর্মরাজ ঠাকুর রয়েছে। তো তোমরা এখানে এসে সাবিত্রী সত্যবান যে ঠাকুর রয়েছে ওখানে সিঁদুর দান করতে পারো ও ঠাকুরের দর্শন করতে পারো। তোমাদের সমস্তটাই দেখাচ্ছি পরপর। এরপর দেখো সারদা মায়ের একটি ছবি দেখতে পাচ্ছি। আর তারপর এই জায়গাটা দেখতে পাচ্ছি রামকৃষ্ণদেব ধ্যান করছেন। আর নিচে একটা গ্রাম্য পরিবেশের মতো করা হয়েছে আঁকার সাহায্যে। আর এখানে গরু গাড়ি করে যাচ্ছে।
তো এই ধরনের কিছু। আর উপরের দিকে দেখো এরকম ভূত করা হয়েছে, তবে এই জায়গাটা এখনো চালু হয়নি, তো আশা করি আজকে থেকে সব চালু হয়ে যাবে। এরপর এর পাশে রয়েছে রামকৃষ্ণদেবের একটি ছবি। তো এটা কিন্তু লাইটিংটা চালু হলে আরো সুন্দর লাগবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম মেন জায়গায় চলে এসেছি, যেখানে মূল যে রাসের মঞ্চ, এই হচ্ছে সেখানকার রাধা কৃষ্ণ। এছাড়াও আরো অনেকগুলো রাধা কৃষ্ণ রয়েছে, অষ্ট সখী রয়েছে, এখানে ময়ূর রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে যে সখীগুলো রয়েছে, এগুলো কিন্তু পুরো ঘুরবে, মুভমেন্ট করবে এই জিনিসগুলো। আর এখানে দেখো রাস উৎসব লেখা রয়েছে, তোমাদের তখন দেখিয়েছিলাম বাইরে থেকে, তো একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা দেখো রাধাকৃষ্ণের পুজো হয়েছে, আসল যে পুজোটা রাস পূর্ণিমার দিন থেকে কিন্তু এখানে প্রথম পুজো হয়েছিল, আর বাকি জিনিসগুলো আজকে উদ্বোধন হচ্ছে। এখানে দেখো ব্রাহ্মণ ভিক্ষার একটি ছবি দেখতে পাচ্ছি, প্রতিচ্ছবি। আর দুপাশে গৌর নিতাইকে তোমরা দেখতে পাবে, যেখানটা রাস সাজানো হয়েছে। তো এই সাইড থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এরপর দেখো রয়েছে এখানে লোকনাথ বাবার আরো একটি ছবি। আর এই জায়গাটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভূতের রাজা। তো গুপি গায়েন বাঘা বাইন যে ভূতের রাজা ছিল, সেই ভূতের রাজা দিল বর, সেই ভূতের রাজাকে কিন্তু এখানে করা হয়েছে। এই দেখো উপরে লেখাও রয়েছে, আর বিশাল বড় আকারের করা হয়েছে। তবে এটা মুভমেন্ট আজকে করছে না, এরপর পুরোপুরি চালু হলে কিন্তু এই জিনিসটা মুভমেন্ট করবে। এরপর দেখতে পাচ্ছি ভগৎ সিং এর একটি ছবি। আর তারপরে দেখো যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কিছুদিন আগে ঘটা মর্মান্তিক যে বিমান দুর্ঘটনা হয়েছিল, সেই ঘটনাটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখো শহীদ ক্ষুদিরাম বসুর ছবি দেখতে পাচ্ছে। এইভাবেই কিন্তু পুরো রাসের জায়গাটা জুড়েই দেখতে পেলাম বহু ভারতীয় মনীষী এবং সাধু পুরুষদের ছবি। চলো এরপর কি রয়েছে সেটা আমরা দেখি। শ্রীকৃষ্ণের যে দামবন্ধ লীলা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে দুষ্টামি করার জন্য ওনার মা দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, সেই ঘটনাটাই এখানে দেখতে পাচ্ছি।
আর তার সঙ্গে দেখতে পাচ্ছি একটা কিউট নাড়ু গোপাল যে মাখন খাচ্ছে এখানে বসে বসে। এরপর রয়েছে প্রণবানন্দ মহারাজ। এরপর দেখতে পাচ্ছি দেবীর 51 শক্তিপীঠ, অর্থাৎ দেবী যখন দেহত্যাগ করেছিলেন তখন মহাদেব কাঁধে করে দেবীকে নিয়ে পাগলের মতো ঘুরছিলেন, আর সেই সময় নারায়ণ চক্র ছেড়ে দেবীর দেহ টুকরো টুকরো করে দিয়েছিল। আর সেই দেহ যেখানে যেখানে পড়েছিল সেখানে একটি করে পীঠ তৈরি হয়েছিল, সেই 51 পীঠই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর রয়েছে ঋষি অরবিন্দের একটি ছবি। চলো এরপর দেখতে পাচ্ছি বন্যা পরিস্থিতি। এখানে দেখো বন্যা পরিস্থিতিতে মানুষের কিরকম পরিস্থিতি তৈরি হয় সেইটা দেখানো হয়েছে। এখানে নৌকা চলছে, এখানে হাঁস, গরু, মানুষ সমস্তটাই জলের মধ্যে দিয়ে যাচ্ছে। এরপর রয়েছে ভগিনী নিবেদিতার একটি ছবি। আর এখানে দেখতে পাচ্ছি জগন্নাথের পুরী ধাম, অর্থাৎ এখানে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। জয় জগন্নাথ। সকলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখো জয় জগন্নাথ। তো তোমাদের জগন্নাথের দর্শনও কিন্তু হয়ে গেল। আর এরপর রয়েছে স্বামী বিবেকানন্দের একটি ছবি। এরপর দেখো রয়েছে ভোলে বাবা পার করেগা, অর্থাৎ হচ্ছে শ্রাবণ মাসে মহাদেবের মাথায় যে সকলে জল ঢালে সেই জিনিসটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর একটা খুব মিষ্টি মহাদেবের মূর্তিও এখানে দেখতে পাচ্ছি। সকলে কিন্তু হর হর মহাদেব বলে দিও। দেখো এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ রবি ঠাকুরের একটি ছবি। আর তারপরে কি রয়েছে তোমাদের দেখাই। এখানে রয়েছে শিয়াল পণ্ডিতের পাঠশালা। এই গল্পটা আমরা সকলেই বইতে পড়েছিলাম, সেই জিনিসটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই মেলা থেকে কিন্তু অনেকেই অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে অনেক পুরানো গল্প। তো ছোটদের ভীষণ ভালো লাগবে, তাই সকলের কাছে অনুরোধ রইল সকল ছোট অতিথিদের নিয়ে কিন্তু এখানে তোমরা এসো, মেলা এনজয় করো, তোমাদের খুব ভালো লাগবে। আর এরপর রয়েছে বিদ্যাসাগরের একটি ছবি।
এইখানে রয়েছে বাল্য বিবাহ বন্ধ করা হোক। তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম রাসের ভেতরটা কিরকম ভাবে সাজানো হয়েছে। আর শেষে দেখতে পেলাম নেতাজি সুভাষচন্দ্রের একটি ছবি। চলো আমরা একদম বাইরে চলে এসেছি, আর এবার তোমাদেরকে কালী মন্দিরটা ঘুরিয়ে দেখাই। তোমরা মন্দির প্রাঙ্গণে গেট দিয়ে ঢুকলেই প্রথমে ডান হাতে পড়বে দুর্গা মণ্ডপ। আর এই দেখো, এই যে দুর্গা মণ্ডপ, এখানে কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ক্ষুদে শিল্পীরা সাজগোজ করছে। দেখো ওপরে লেখাও রয়েছে শ্রী শ্রী দুর্গা মন্দির। আর এই মন্দিরে এলে তোমরা কিন্তু একসাথে অনেক দেবতার দর্শন করতে পারবে। এখানে দেখো গণেশজির একটি মূর্তি রয়েছে। তো এখানে পরপর প্রচুর মন্দির রয়েছে ছোট ছোট। তো সমস্তটাই তোমাদের দেখাবো ডিটেলসে, আর সমস্ত ঠাকুরের দর্শনও করাবো। তো আস্তে আস্তে কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটতে শুরু করে দিয়েছে। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটি ঐতিহ্যবাহী বহু পুরানো একটি প্রাচীন মন্দির। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার উলুবেড়িয়া শহরে অবস্থিত একটি বিখ্যাত বহু শতাব্দী পুরানো পীঠস্থান বলা যায় এই উলুবেড়িয়া কালী মন্দিরকে, যেটি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে হুগলি নদী। এই মন্দিরটি শ্বেত পাথরে বাঁধানো নবরত্ন মন্দিরের আদলে একদম তৈরি। তো তোমাদের মন্দিরের ভেতরে যে ঠাকুরগুলো আছে সেগুলো তোমাদের দর্শন করাবো। দেখো এখানে ছোট্ট একটি মন্দির রয়েছে, যেখানে রয়েছে সাবিত্রী সত্যবানের দর্শন করালাম। আর এরপর রয়েছে রাধা গোবিন্দ। চলো তারপর রয়েছে যে মন্দিরটা, ঠিক এই জায়গাটা দেখো উপর দিকটা খুব সুন্দর, নারায়ণ বসে আছেন শেষনাগের ওপরে, আর পাশে মা লক্ষ্মী রয়েছেন। আর চলো এই পাশে মন্দিরটা চলে এসেছি। এই মন্দিরের ভেতরে কি ঠাকুর আছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো একদম ভেতর থেকে তোমাদের দেখতে পাচ্ছি রাধা গোবিন্দ রয়েছে, গরুর পাখি রয়েছে, এছাড়া গৌর নিতাই রয়েছে। চলো এবার এখানকার খুবই জাগ্রত মহাদেবের মন্দির, তো তোমাদের মহাদেবের দর্শন করাচ্ছি। এখানে রয়েছে একটি শিবলিঙ্গ, হর হর মহাদেব। তো এর আগে আমি এসেছিলাম শ্রাবণ মাসে এখানে বাবার মাথায় জল ঢালতে, তো তখনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই উলুবেড়িয়া কালীবাড়ির ইতিহাস। তো আজকে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি এই উলুবেড়িয়া কালী মন্দির। আর ঠিক মায়ের মন্দিরের দুপাশে একদম মুখ্য দুয়ারে তোমরা দেখতে পাবে দুটো সিংহ রয়েছে, আর সিংহগুলো কাঁচের ঘরের মধ্যে রয়েছে।
এই দেখো আমি রয়েছে একদম মন্দিরের নাট মন্দিরে। তো এখানে তোমরা দাঁড়িয়েও কিন্তু একদম মায়ের দর্শন করতে পারবে। আর দেখো নাট মন্দির থেকে আমরা কিন্তু রাসমঞ্চটাও দেখতে পেলাম। দেখতে পাচ্ছ অনেকেই বসে আছে, এখন মন্দির বন্ধ আছে। তো বাইরে থেকে তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। তোমরা কিন্তু যে কোনো দিন এসে তোমরা মায়ের পুজো দিতে পারো, মায়ের দর্শন করতে পারো। আর এখানে দেখো দুটো ছোট ছোট খুদে শিল্পীকে দেখতে পাচ্ছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে ওনারা পারফর্ম করবে। আর বাইরের দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চলো এবার তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখায়। আর এই উপরে দেখো একটা নারায়ণের মূর্তিও রয়েছে। তো আমি একদম উলুবেড়িয়া মেলায় প্রবেশ করে গেছি। আর এই মেলাটা আমার ভীষণ ভালো লাগে। আর শনি রবিবার মানেই কিন্তু এবার প্রচন্ড ভিড় হবে। তো যারা যারা চাইছো ভিড়টাকে একটু অ্যাভয়েড করতে, তারা কিন্তু শনি রবিবার বাদ দিয়ে আসবে। আর একটু যদি বিকালের দিকে আসো তাহলে কিন্তু একটু হালকা হবে ভিড়টা। তো তোমরা এখানে কিন্তু প্রচুর প্রচুর জিনিস কেনাকাটা করতে পারবে। ঘরের সমস্ত জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে, রান্না বান্না, সাজগোজের জিনিস। আর এখানে দেখো 15 টাকা 10 টাকা থেকেও কিন্তু প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আমিও অল্প কিছু কেনাকাটা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখাচ্ছি তোমাদের কি কি মোটামুটি পাওয়া যাচ্ছে। এখানে কাপ প্লেট এই ধরনের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার মতো যারা যারা মেলা ঘুরতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ঝটপট চলে আসো একদম উলুবেড়িয়া রাসমেলাতে। আর এই মেলা কিন্তু চলবে একদম এক মাস ব্যাপী, 17ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। তো দেখতেই পাচ্ছ হরেক রকম মালের সমাহার কিন্তু এখানে রয়েছে। আর এই দেখো এখানে কিন্তু ঘর সাজানোর ভীষণ সুন্দর সুন্দর ফুলও তোমরা পেয়ে যাবে। এই ধরনের দোকানগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কোন কোন দোকানগুলো বা কি ধরনের জিনিস ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। এখানে দেখো একটা দোকান রয়েছে যেখানে প্রচুর শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, তো তোমাদের সেটাও দেখিয়ে দিলাম, আমার খুব ভালো লেগেছে তাই। তো প্রচুর প্রচুর দোকান রয়েছে, বিশাল বড় মেলাটা হয়। তো তোমাদের সঙ্গে যতটা সম্ভব আমি শেয়ার করছি, তো তোমরা এখানে এলে বুঝতে পারবে, সমস্তটাই দেখতে পাবে।
এবারে চলো তোমাদেরকে মেলা ঘুরতে ঘুরতে বলে দিই, যারা জানো না তারা এই মেলায় কিভাবে আসবে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে নেবে, একদম পাঁশকুড়া, মেচেদা অথবা মেদিনীপুর গ্রামে যে কোনো ট্রেনে। তো সেই ট্রেনে করে তোমরা চলে এসে একদম ফুলেশ্বর স্টেশনে অথবা উলুবেড়িয়া স্টেশনে নামতে পারো। স্টেশনের বাইরেই টোটো স্ট্যান্ড রয়েছে, আর ওখান থেকে টোটো করে একদম মন্দির প্রাঙ্গণে চলে আসতে পারো। আর যারা ভাবছো মেদিনীপুরের ওই সাইড থেকে আসবে তাহলে তোমরা হাওড়াগামী ট্রেনে উঠবে, তাহলে একইভাবে একদম এই ফুলেশ্বর অথবা উলুবেড়িয়া স্টেশনে নেবে, তোমরা টোটো করে চলে আসতে পারো। তো তোমাদের বলে দিলাম, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পুরো মেলাটাই প্রায় দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু মেলায় আসা মানে শুধু কেনাকাটি নয়, খাওয়া দাওয়া তো করতে হবে। খাবারেরও প্রচুর স্টল রয়েছে, তোমরা এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারো। এই দেখো, তোমাদের আগেই বলেছিলাম এই কালী মায়ের মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে হুগলি নদী। এই হচ্ছে সেই হুগলি নদী। একদম সন্ধে নামার মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু কিছু নৌকা রাখা রয়েছে, তোমরা যদি কেউ মনে করো নৌকা বিহার করবে, দিনের বেলা এলে কিন্তু তোমরা নৌকা বিহারও করতে পারো। আর দেখো আরো কত কি এখানে দোকানপাট রয়েছে। মেলায় এলে শুধু chicken pakora, egg roll, chowmein এগুলো নয়, পিৎজাও তোমরা পেয়ে যাবে। আর এই দোকানটা দেখো, বিভিন্ন ধরনের গালচে, শতরঞ্চি এই ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখলাম, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছি একটা ম্যাজিক রোল কর্নার, তো এই জিনিসটা কিন্তু নতুনত্ব লেগেছে আমার। আর এখানে তোমরা বেলুন ফাটানো খেলতেই পারো। তারপরেও রয়েছে আরো আরো অনেক অনেক দোকান। এখানে দেখতে পাচ্ছি চায়ের একটি স্টল রয়েছে, মোমো স্টল রয়েছে। এরপর দেখো একদম যে মূল আকর্ষণ এখানে মেলার রাইডস গুলো। তো কি কি রাইডস রয়েছে তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো ছোটদের জন্য কিন্তু প্রচুর রাইডস আছে, আর বড়দের জন্য তো রয়েছে। আর মেন বড় যে দোলনা রয়েছে, ড্রাগন যে এটা রয়েছে, আর এছাড়া বড় একটা নাগরদোলা রয়েছে। দেখো কালারফুল ঘুরছে একদম, দেখতে ভীষণ ভালো লাগছে। আমি তো চাপতে ভয় পাই, তোমরা কারা কারা এইটা চাপতে খুব ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখো এখানে কিন্তু ছোটরা অলরেডি চাপতে আরম্ভ করে দিয়েছে।
যারা সম্পূর্ণ নিরামিষ খাবার খাও তাদের জন্য কিন্তু এখানে একটি স্টল রয়েছে, তোমরা ওখান থেকে নিরামিষ খাবার খেতে পারো। এখানে একটা ট্যাটুর দোকান দেখলাম, কেউ ট্যাটু করাতে চাইলে সেটাও করাতে পারো। এখানে রয়েছে একটি ব্যাগের দোকান। আর এরকম দেখো এই কাকুটার কাছে ছোট ছোট পুতুলের কিছু সমার রয়েছে, সেগুলো দেখিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর সুন্দর গজা, জিলিপি সমস্ত কিছুটাই দেখালাম। আর এই হচ্ছে আনন্দময়ী কালী মাতার যে মন্দিরের গেটে লেখাটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো সন্ধেবেলা মন্দিরটা কতটা সুন্দর লাগছে, তো তোমাদেরকে বিকালবেলা দেখাচ্ছিলাম। আর দেখো আলোগুলো পুরো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তাই জন্য যাওয়ার আগে তোমাদেরকে আরো একবার মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখিয়ে দিই সন্ধ্যের মুহূর্তে কতটা সুন্দর লাগছে। আর জয় মা আনন্দময়ী মায়ের জয়। তো তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম, একটু পরেই হবে সন্ধ্যা আরতি। তোমরা যদি এই মন্দিরের ডিটেলস জানতে চাও তাহলে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে আগে, তো আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। চলো আমাদের পুরো মন্দির ঘোরা, মেলা ঘোরা সমস্ত দেখা শেষ, কমপ্লিট। তো এবার বাড়ি যাওয়ার পালা। তার আগে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান হবে তোমাদের বলেছিলাম। আর কুচো কাচারা কিন্তু ওখানে একদম রেডি। তো আমি একদম মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এই লাইটগুলো ঢোকার সময় জ্বলছিল না, আর সন্ধ্যেবেলায় কিন্তু একদম আলোগুলো জ্বলে গেছে আর অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি করেছে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক আর সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।